বাংলাদেশের মুসলিমদের অবস্থা কি তাও আমরা জানি। এদেশ থেকে ইসলামের সঠিক জ্ঞানকে ধ্বংস করার জন্য দীর্ঘদিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এক নব্য ফেরাউন, নব্য ইহুদি খ্রিস্টান, নব্য ব্রাহ্মণকে, ও মহিলা ব্রাহ্মণ হয় না আবার নাকি, একটা শকুনিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। যে কারণে বাংলাদেশের বুকে প্রথমে এসেই সে আলেমদের উপরে হামলা করেছিল। প্রথম দফায় যখন ক্ষমতা এসেছিল, এদেশের হাজারো আলেমদের উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলখানায় কারাবন্দী করেছিল। দ্বিতীয় দফায় এসে এদেশের কোরআনের কণ্ঠস্বর তাফসীরুল কোরআনের কোরআনের যিনি মডেল, এদেশের তাওহীদি জনতার প্রাণের স্পন্দন আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করে কারাবন্দী করল। এরপরে পর্যায়ক্রমে বাকি আলেমদেরকেও গ্রেফতার করলো। আমার মতো নগণ্য খাদেমও তার থেকে রেহাই পায়নি। একদিকে মুসলিম উম্মার এই অবস্থা, আর একদিকে যারা ইসলামকে ধরে রেখেছে তাদের আকীদা বিশ্বাস আরেক রকমের। কেউ মাজার পূজারী, কেউ পীর পূজারী, কেউ দরগা পূজারী, কেউ দুর্গা পূজারী, কেউ তাবিজ ব্যবসায়ী। কোরআনটাকে এখন মানুষ বানিয়ে নিয়েছে তাবিজ লেখার একটা বই, আর রমজান মাসে খতম পড়ার জন্য একটা বই।